Hello my dear genius friend, আমি অনুপমা রাইলিনা। আজকে আমি তোমাদের সাথে অনার্স সেকেন্ড ইয়ারের অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশন এই বইটির চ্যাপ্টার 1 এর এক্সাম্পল নাম্বার 12 নিয়ে আলোচনা করব, যেটা খুবই ইম্পর্টেন্ট। এখানে বলা হয়েছে যে অন্তরক সমীকরণের সমাধান হচ্ছে y equal to এই মান, তাহা নির্ণয় করো। তাহলে আমাদের এই অঙ্কগুলো করার নিয়ম হচ্ছে, যদি সমীকরণ বের করতে বলে সমাধান দেওয়া থাকে আর সমাধানে যে কয়টা ধ্রুবক থাকবে ততবার ওই যে সমাধানটা আছে তাকে অন্তরীকরণ করতে হবে আর ধ্রুবককে অপসারণ করতে হবে সমীকরণের ভিতর থেকে। তাহলে এখানে আমাদের দেওয়া আছে দিয়ে লিখতে হবে সলিউশন, যে সমাধানটা আছে ওইটা আমরা লিখে নেব। দেওয়া আছে y equal to 4a x plus a, তাই তো? এটাকে আমরা একটু ভেঙে লিখি, 4ax plus 4a square equal to সমীকরণ নাম্বার 1। এই সমীকরণে একটা মাত্র ধ্রুবক আছে, সেটা কি a। যেহেতু একটা ধ্রুবক আছে তাই আমরা এক নম্বর সমীকরণকে x এর সাপেক্ষে একবারই অন্তরীকরণ করব। যেহেতু একবার অন্তরীকরণ করব তাই আমরা লিখলাম না, দুইবার করলে পর্যায়ক্রমে দুইবার অন্তরীকরণ করব, এটা লিখে নিতাম। x এর সাপেক্ষে অন্তরীকরণ করে, তাহলে এটাকে যদি আমরা x এর সাপেক্ষে একবার অন্তরীকরণ করি তাহলে হয় কি dy by dx, R d by dx দিয়ে এই টোটালটাকে অন্তরীকরণ করতে হবে, তাই তো? তাহলে যদি আমরা এটাকে অন্তরীকরণ করি এইটা কি হয় বলতো, 4a থাকে, যেহেতু x মানে d by dx of x to the power n এর সূত্র, ঠিক আছে? এখানে হচ্ছে গিয়ে n into x n minus 1, এই সূত্রটা অ্যাপ্লাই হবে। এখানে x এর পাওয়ার আছে 1, যেহেতু x এর পাওয়ার 1 তাই আমরা এটাকে বলতে পারি, আমি ভেঙে ভেঙে করাচ্ছি, 1 n এর মান 1 তাই x 1 মাইনাস 1 মানে 1 into x to the power 0, আর আমরা জানি কোনো কিছু পাওয়ার 0 মানে 1, মানে 1 ইন্টু 1। তাহলে এইখানে হয়ে গেল 1 আর থাকলো ধ্রুবকটা। আর এখানে আমরা 4a কে যখন করতেছি তখন এখানে কোনো x এর পদ নাই, তাই ধ্রুবককে যখন আমরা, মানে সূত্র হচ্ছে d by dx, আর যদি হয় ধ্রুবক সেক্ষেত্রে আমাদের মান হয়ে যায় কত, 0। এগুলা কি সূত্র, ওকে, অন্তরীকরণের সূত্র। তাহলে এটা 0, তাহলে আমাদের বাম পাশে থাকে dy by dx আর ডান পাশে থাকে 4a। এই জিরোটা আমরা বাদ দিয়ে দিই, আর একটা লাইন লিখলাম না আমি, ঠিক আছে? তাহলে এইটা হচ্ছে গিয়ে আমাদের সমীকরণ নাম্বার 2। এবার আমরা কি করব বলতো, এই 1 নাম্বার সমীকরণে তোমার হচ্ছে মান বসাবো। কিভাবে মান বসাবো? আচ্ছা এক মিনিট, এখানে আমাদেরকে প্রশ্নে একটা জিনিস, এখানে প্রশ্নে একটা স্কোয়ার ছিল, আমি স্কোয়ারটা দেই নাই। তো স্কোয়ার যদি দেই সেক্ষেত্রে আমাদের অঙ্কটা হবে কি বলতো, স্কোয়ার দিলে এখানে একটা 2y হবে, জাস্ট এইটুক পার্থক্য, আর সব ঠিক আছে, 2y হবে। ওকে, যদি 2y হয় সেক্ষেত্রে আমাদের এইখানে মানটা কি দাঁড়াবে বলতো, এখানে 2y কেন হলো বলতো, y কে যদি আমরা অন্তরীকরণ করি dy by dx করি তাহলে আমরা 2y পাই, আর y যেহেতু একটি অধীন চলক তাই dy এর সাথে আমরা এইভাবে dy by dx কে লিখে দেব, ঠিক আছে? তো এই জন্য আমাদের d by dx y স্কোয়ারের অন্তরীকরণ হলো 2y dy by dx। তাহলে এই পাশে 2 আছে আর এখানে 4a আছে, উভয় পক্ষকে যদি আমরা 2 দ্বারা ভাগ করি তাহলে এই 2 কাটা যায়, থাকে dy by dx আর এই পাশে থাকে 2a। এইখানে হলো আমাদের সমীকরণ নাম্বার 2। ক্লিয়ার? তো এইবার আমরা কি করব, আমাদের তো কি বলা হয়েছে, এই যে ধ্রুবক আছে, ধ্রুবকটা সমীকরণের ভিতর থাকতে পারবে না। তাহলে এইটা যদি আমাদের সরাতে হয় তাহলে আমরা একটা সহজ পদ্ধতি অবলম্বন করতে পারি, সেটা হচ্ছে কি, যেখানে যেখানে এই যে 2a আছে বা a আছে একে অপসারণ করব। এখন অপসারণ করার জন্য আরেকটা মান আমরা করতে পারি, এটাকে আমরা একটু ভেঙে লিখতে পারি, তোমাদেরকে বোঝানোর জন্য লিখছি, এই লাইনটা লেখার দরকার নেই। 1 নং হতে আমাদের কি আছে, 1 নং ছিল y square 4ax plus 4a square, ঠিক আছে? এইটাকে যদি আমরা ভেঙে 2 into 2ax plus 2a into a লিখি তাহলে কিন্তু এই লাইনটাই হয় 4ax। এবার আমরা এই 2a মানটা সবার কাছে বসিয়ে দেই, ঠিক আছে? মানে এই 2 থাকলো আর 2 এর মান হচ্ছে y dy by dx, আর এইখানে একটা কি আছে বলতো x, এই xটা আমরা আগে লিখে দেই, পরে না লিখে আগে লিখে দিলাম।
এবার আমরা প্লাস এই 2a আছে, আবার একটা a আছে, তাই তো দুইটা। এখন আমরা এইভাবে 2a না লিখে যদি 2 এর হোল স্কোয়ার লিখে দেই তাহলেও 4a square হয়, 2কে করলে পর 4 আর a কে করলে পর a square. তাহলে এইখানে আমাদের মানটা হবে এই 2 এর মান কত, y dy by dx, তাহলে y dy by dx এর হোল স্কোয়ার। এইটা হচ্ছে আমাদের নির্ণেয় সমীকরণ। বুঝতে পেরেছো? ইহাই আমাদের নির্ণেয় সমীকরণ। আমরা সব মানগুলোকে একপাশে নিয়ে আসি, তাহলে এটাকে আমরা লিখতে পারি y, যেহেতু এইটাকে আমরা যদি ভাঙি তাহলে হয় কি বলতো, y square, এই পাশে নিয়ে আসি y square, এটাকে y square না দিই, dy by dx এর হোল স্কোয়ার, আবার এইটা যেহেতু এই পাশে প্লাস ছিল তাই এই পাশে আসলে মাইনাস হবে, মাইনাস তোমার 2xy dy by dx equal to 0। এখানে আমরা এইটাকে আরেকটু ভেঙে লিখতে পারি হচ্ছে গিয়ে তোমার সবগুলো থেকে আমরা y common নিয়ে বাদ দিতে পারি, কারণ এইখানে পরের লাইনটা আমি ডান পাশে করি, এক মিনিট এখানে করি, এটুকু মুছে দেই। এই যে এই লাইনটার পরের লাইন এখানে কি আছে y square, এখানে একটা y, এখানে 2xy। এখন সবার কাছ থেকে আমরা y common নিতে পারি, y যদি কমন নিই তাহলে থাকে কি y minus, এখানে একটা y থাকে, এই y common নিলে থাকে শুধু, এটা আমরা সেকেন্ড ব্র্যাকেট দিই, dy by dx এর হোল স্কোয়ার থাকে, আর হচ্ছে মাইনাস থাকে, আর এই 2xy থেকে y common নিলে থাকে 2x dy by dx bracket equal to 0। এবার আমরা এই y কে বাদ দিয়ে দেব, উভয় পক্ষকে y দ্বারা ভাগ করলে y বাদ হয়ে যায়, বা এই y কে এই পাশে নিয়ে গেলেও y বাদ হয়ে যায় জিরোর সাথে করলে। তাহলে এখানে অবশিষ্ট থাকে কি বলতো, y minus dy by dx এর whole square minus 2x dy by dx equal to 0। ইহাই নির্ণেয় অন্তরক সমীকরণ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপরও যদি কারো কোথাও কোনো রকম ডাউট থাকে অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আর আমাদের পেইড কোর্স পারচেজ করার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে বা ডেসক্রিপশন বক্সের নাম্বারে। ভালো থেকো সকলে, সকলের জন্য শুভকামনা।